আরে পোঙা জ্বলছে, কি চুলকাচ্ছে?
চিরুনি দিয়ে চুলকাস না পাটা।
চিরুনিতে পাশে চুলকায়।
কি বল বড় তুমি। Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজ আমি একটা প্র্যাঙ্ক করবো ভাবছি বাবুর উপরে। আর আজকে সারাদিন বাড়িতেও আছে, মুডও ভালো আছে। আমি বললাম আজকে একটু প্র্যাঙ্ক করা যাক। ও ওয়াশরুমে গেছে, আর কি প্র্যাঙ্ক আমি সেটা তোমাদের বলবো না, তোমরা দেখতে থাকো। আর আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আর কিছু বলবো না। তো চলো ও আসুক, তারপর দেখা হচ্ছে। এই যে লঙ্কার গুঁড়ো আর বাবু প্যান্ট হচ্ছে এইটা। তো আমি এখানে অনেকটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এতটা দেওয়া যাবে না, ঝেড়ে ফেলে দিতে হবে, নাহলে ও বুঝে যাবে প্যান্টটা পরার সময়। তো আমি এখন এটা হালকা একটু ঝেড়ে ফেলবো, অনেকটা আছে। তো আসুক, তারপর দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি এটা ভাঁজ করে এখানে রেখে দিচ্ছি, ও এসে পড়বে, তারপরে দেখো। গা মোছো, গায়ে জল ভর্তি। চা খাবা নাকি?
চা করো। বাবা এত গরম পড়ছে।
বসো এখানে,
যা চা করো, চা খাই গিয়া। একটু
বসো,
যা চা করো,
পড়া করছি,
যাও যাও।
পরে করছি, দশ মিনিট। কি হয়েছে? ঘামাচি?
চুলকাচ্ছে কেন?
ঘামাচি হয়েছে নাকি?
আরে জ্বলছে কেন?
কি করছে
আরে জ্বলা পোড়া করছে কেন?
ঘামাচিতে? ঘামাচি হয়েছে তোর? ঘামাচি হয়েছে? ঘামাচি হয়েছে?
আরে জ্বলছে কেন? এ
কি কি জ্বলছে? কি জ্বলছে?
আরে পোঙা জ্বলছে, আরে পোঙা জ্বলছে।
অসভ্য কথা বলিস না, ঘামাচি হয়েছে মানে, জাস্ট উধল দিয়ে চুলকেছিস মনে হয়, ওর জন্য করছে।
কি হলো রে?
চুলকেছিস? চুলকেছিস?
কি চুলকাচ্ছে?
চিরুনি দিয়ে চুলকাস না পা?
চিরুনিতে পাশে চুলকায়, চিরুনিতে পাশে চুলকায়।
চুলকাস না পা?
খুব জ্বলছে রে। কি হলো?
সত্যি তো কি হলো গো? কোথায় জ্বলছে মানে এক জায়গাতেই? কি
জ্বলছে,
কি
জ্বলছে।
কি করছিস তুই এগুলো? তা হাসি পেয়ে যাচ্ছে তোকে। বড় প্যান্ট দেবো? আর জ্বলবেও কেন? ধোয়া প্যান্ট
তা ধোয়া বেরোলে জ্বলছে কেন এরকম?
এইসব জায়গায় জ্বলছে না?
কি হচ্ছে?
কি করছিস এগুলো?
জ্বলা পোড়া হচ্ছে,
চুলকাচ্ছে না জ্বালা করছে? কি হলো?
বুঝতে পারছি না তো কি হলো।
শুধু পাশে জ্বালা পড়ে, পাশে জ্বালা পড়ে করছে, শুধু পাশে জ্বালা পড়ে, পাশে জ্বালা পড়ে করছে। হ্যাঁ,
হাসছিস কেন?
না হাসার কি আছে? এটা তো একটা হাস্য, কিভাবে পা ফা চুলকাচ্ছিস, হাস্যকর ব্যাপার না।
কি হচ্ছে?
কি হলো?
আরে জ্বলা পোড়া হচ্ছে কেন এত? প্যান্ট কাচিস নি?
কেচেছি, কালকে তো কেচে দিলাম।
তা জ্বলছে কেন?
আমি কি করে জানবো? তুমি মনে হয় কোথাও ছেলে ফেলে ফেলেছো চুলকাতে গিয়ে। গরমে তো তোমার ঘামাচি হয়েছে মানে একটা দুটো বেরোলো দেখলাম। সমস্যা হচ্ছে তো? কি কখন থেকে হচ্ছে?
প্যান্ট পরার পর থেকে চুলকাচ্ছে আর জ্বলছে।
প্যান্টটা মনে হয় কিছু কোথাও গেছিলা, বিষাক্ত কিছু লেগেছে
প্যান্টটা তুই দিলি,
না? তার দুপুরেও তো পরেছিলা এই প্যান্টটা, স্নান করে উঠে তো করলা। তুমি বাথরুম করতে গেলে তাই ভাবলাম ভাঁজ করে রেখে দিই সাইডে,
শুয়োপোকা ফোপোকা লাগলো নাকি?
আমি তো ঝেড়েই দিলাম।
খুব জ্বলছে।
কি গো, কোথায় গেলা? জ্বালা পোড়া করছে? আমার কপালে আজকে দুঃখ।
গামছাটা দাও তো।
আমার সামনে পড়ো না, কি অসুবিধা? গামছা পরতে অসুবিধা তোমার? কি করবা গো? আসো। আর
এটা কি?
কি এটা? কি পায়খানা করে দিয়েছিস? পায়খানা করে দিয়েছিস?
ফাওয়ার ডান্স কি লাগছে এগুলো?
পটি করে দিয়েছিস
এইগুলো তো এমন আছে জ্বলছে কি এ?
নাকি পটি করে দিয়েছিস বল? নিজের প্যান্টের গন্ধ নিজে শুকছে। সারাখান দে।
লঙ্কা গুঁড়ো।
আহ, কে দেবে লঙ্কাগুলো? আমি দেবো? আমাকে দোষ দিচ্ছি কেন?
প্যান্টটাতে লঙ্কা গুঁড়ো দিচ্ছিস কেন?
আমি আমি কখন দিলাম? ওখানে বাইরে মেলা ছিল, প্যান্টটা চেয়ার উপরে ছিল, তো আমি খাটে এনে রেখেছি। আমি
তুমি কোনো সেন্স নাই? প্যান্টটা লঙ্কা গুঁড়ো কেউ দেয়?
আমি দিইনি। এটুকু কমন সেন্স তোর মধ্যে নেই যে আমার বউ আমাকে এটা করতে পারে না, এটা দিতে পারে না। ননসেন্স।
আমার কি অবস্থা হচ্ছে জানিস? তুই লঙ্কা গুঁড়ো দিচ্ছিস প্যান্টের মধ্যে।
হয়ে গেছে তো? চুলকানি কমে গেছে? জ্বালা করছে না তো আর? করছে জ্বালা? জ্বালা করছে?
এসব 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 কোথা থেকে, এসব আড্ডা কোথা থেকে শিখেছিস? এসব আড্ডা কোথা থেকে শিখেছিস?
তুই মারছিস কেন ওকে? আমি দিইনি, বাবু দিয়েছে তাহলে।
অতিরিক্ত আড্ডা মারিস, অতিরিক্ত।
ও বাবা, সব লঙ্কাগুলো চোখে মুখে আসলো।
তা আমার কি হচ্ছে দেখ, আমার আমার কি হচ্ছে দেখ তো, আমার কি হচ্ছে বলতো?
কি হচ্ছে? কি হচ্ছে তার? চুলকাচ্ছে, চিরুনি দিয়ে চুলকা। কি হচ্ছে? জ্বালা হচ্ছে? বরফ এনে দেবো? ওদের বরফ দিবি?
হ্যাঁ, সবসময় আড্ডা ভালো লাগে না।
দিবি বল না, শোন না, দিবি বরফ দে একটু পদে দিবি?
খাবো আড্ডা সবসময় ধর তো।
আসো, কোথায় গেলা? তো গাইজ, ও মনে হয় হচ্ছে আবার বাথরুমে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ হয়তো সত্যি ওর জ্বালা পোড়া করছে, নাহলে ওরকম করে না। তো দেখা হবে নতুন কোনো প্র্যাঙ্কে। তো আজকের মতো বাই বাই।